হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের ব্যাটারিকে খুব দ্রুতভাবে কিভাবে চার্জ করে নিতে পারেন এই বিষয়ের উপরে। কারণ অনেক সময় দেখা যায় আমরা কোনো জায়গায় ঘুরতে গেলাম বা আমাদের ফোনটা চার্জ দিতে মনে নাই, সেক্ষেত্রে খুব জরুরিভাবে বা ইমার্জেন্সিভাবে ফোনটাকে কিভাবে আপনি দ্রুত চার্জ করে নেবেন, এতে করে আপনার ফোনের কোনো প্রবলেম বা কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেরি না করে চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন।
Welcome back. এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোন কিভাবে খুব দ্রুত চার্জ করে নেবেন, অর্থাৎ আপনার ফোনের ব্যাটারিটাকে খুব দ্রুত কিভাবে চার্জ করে নেবেন। অনেক সময় আমাদের মনে থাকে না চার্জ দিতে, ফোন নিয়ে বাইরে চলে যাই বা কোনো জায়গায় ঘুরতে চলে গেলেন, আপনার ফোনের ব্যাটারি চার্জ কমে গেছে বা চার্জ শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যায় দ্রুত ফোনটাকে চার্জ করে নিতে হবে। এর জন্য কিছু অপশন আপনাকে অফ করে নিতে হবে, কারণ এই অপশনগুলো অন থাকে আপনার ফোনটাকে, আপনার ফোনের ব্যাটারিটাকে ভালো রাখার জন্য। কিন্তু মাঝে মাঝে আপনি এই ফোনটার দ্রুত চার্জ করে নেওয়ার জন্য এই দুটো সেটিংস অফ করে রাখলে আপনার ফোনের তেমন ক্ষতি হবে না, কিন্তু আপনার ফোনটা দ্রুত চার্জ হয়ে যাবে। এরপর আপনি চাইলে সেটাকে বন্ধ করে বা অন করে নিতে পারেন আবারও, সেটা আপনার উপর ডিফেন্স করে। তো চলুন, এর জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, ঠিক আছে? ফোনের সেটিংসে চলে যাবেন, যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ব্যাটারি অপশন, ঠিক আছে? ব্যাটারি নামে যে অপশনটা আছে এটা দেখতে পারবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন ব্যাটারি হেলথ নামে একটি অপশন। হ্যাঁ, ব্যাটারি হেলথ নামে যে অপশনটি দেখতে পারতেছেন উপরে, যে এখানে ব্যাটারি হেলথ নামে যে অপশনটি আছে সেটার উপর একটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এখান থেকে অপশনগুলো কিন্তু অন থাকে, যে কোনো একটা অন থাকে, একটা অন করলে আরেকটা অফ হয়ে যায়, আরেকটা অন করলে আরেকটা অফ হয়ে যায়, ঠিক আছে? এখানে যে কোনো একটি অন থাকে। তো মূলত এখানে এই দুইটা জিনিসের কাজ কি সেটা আপনাদেরকে বলি। তো প্রথম যে অপশনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মানে রাতে ঘুমানোর সময় এই অপশনটা যদি অন করে রাখেন তা সেক্ষেত্রে আপনার ফোনটা খুব স্লোলি চার্জ হবে এবং 80% চার্জ খুব স্লোলিভাবে হবে এবং 80 থেকে 100% পর্যন্ত আরও স্লোলি চার্জ হবে, অর্থাৎ 100%ই হবে কিন্তু খুব স্লোভাবে চার্জ হবে, ঠিক আছে? এরপরে নিচের যে অপশনটা দেখতে পারতেছেন এই অপশনটার কাজ হচ্ছে আপনার ফোনটা স্লোলিভাবে চার্জ হবে, কিন্তু 80% চার্জ হবে, এরপর আর চার্জ হবে না। খুব স্লোভাবে চার্জ হবে এবং যাতে করে আপনার ব্যাটারি গরম না হয়। যেহেতু আপনি রাত্রে ঘুমানোর সময় ফোনটা চার্জে দিচ্ছেন, সেহেতু আপনার ব্যাটারির জন্য ওভার চার্জ না নেয় বা আপনার ব্যাটারিটা যে কোনো প্রবলেম না হয়, এর জন্য কোম্পানি এই সেটিংসগুলো করে দিয়েছে। হ্যাঁ, তো এই সেটিংস দুইটা যদি আপনি বন্ধ করে রাখেন, রেখে এরপরে আপনি যদি ফোনটা চার্জে দেন, সেক্ষেত্রে দেখবেন আগের তুলনায় অনেক দ্রুত চার্জ হচ্ছে। বিশ্বাস না হলে কাজটা ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, আশা করি বুঝতে পারছেন।
আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনার ফোনকে খুব দ্রুতভাবে চার্জ করে নেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।